আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি এখানে লাল আলু বা রাঙা আলুর পরোটা করব। কেউ রাঙা আলু বলে, আমরা বলি লাল আলু। আর তার সঙ্গে করব সবুজ মটরশুঁটি বা কড়াইশুঁটির ঘুগনি। এখানে আমি লাল আলুগুলোকে পরিষ্কার করে ভিজিয়ে ধুয়ে নিয়ে আগু পিছু কেটে ডুবো পানিতে দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এর মধ্যেই আমার আলুটা খুব ভালো সিদ্ধ হয়েছে, ওটাকে ঠান্ডা করে নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, শক্ত এই মটরশুঁটিগুলো একটু শক্ত হয়ে গিয়েছিলো বেশি, রান্নায় দিলে সিদ্ধ ভালো হয় না, খেতে কীরকম করে কচকচ মতো থাকে, একটু শক্ত থাকে, খেতে তো ভালো লাগে না। সেই জন্য আমি সেই দিন মটরশুঁটি কীভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা থাকবে সেই ভিডিও যখন করছিলাম তখন যে মটরশুঁটিগুলো সবুজ ছিল, শক্ত হয়নি, সেগুলোকে নিয়ে আমি রেখেছিলাম আর বাকি শক্তগুলোকে রেখে দিয়েছিলাম, বলেছিলাম ঘুগনি বানাবো। সেই শক্তগুলো ফ্রিজে রাখা ছিল, আরও ওর সঙ্গে অল্প কিছু ছাড়িয়ে নিলাম, সেগুলোকে নিয়ে আমি ওই ঘুগনি বানাবো। এখানে আমার এক বাটি মটরশুঁটি হয়েছে আর আমি একটা বড় দেখে আলু দেব। ইউটিউব থেকে আমার চ্যানেলটা যারা দেখছেন তাদেরকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যদি নতুন বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি মটরশুঁটির সঙ্গে একটা বড় সাইজের আলু দিয়েছি এবং সেটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ দেবো। আর এই মটরশুঁটি আর আলুগুলো ডুবো পানিতে, খুব বেশি নয়, যেন ডুবে থাকে সেরকম দেখে পানি দেব। দিয়ে গ্যাসের ছোটো ফ্লেমে দিয়ে একটা সিটি হবে, বন্ধ করে দেব। আলু আর মটরশুঁটিটা ওদিকে সিদ্ধ হোক, আমি ততক্ষণ আটাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে ময়দা নয়, কেউ যদি ময়দা আটা না খায় ময়দা দিয়ে করতে পারে বা ময়দা আটা মিশিয়েও করতে পারে। আমি এখানে শুধু আটারই করব, কারণ আটাটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, ভালো। ময়দাটা এখন ডাক্তারের সবাইকেই খেতে বারণ করছে, সেই জন্য ময়দাটা আমরা বেশি খাই না, খুব কম পরিমাণ খাই। এখানে আমি পরিমাণ মতো আমাদের বাড়িতে যতটা লাগবে ততটা আটা নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম তাতে, আর অল্প একটু চিনি দিলাম, আর সাদা তেল দিলাম ময়ন দেওয়ার জন্য, সেটাও অল্প দেবো, খুব বেশি দেবো না। এগুলোকে তিনটে মিশ্রণকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এগুলো ময়ানটা মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি এখানে আলুগুলোকে মাখিয়ে দিচ্ছি। আলুটা মাখিয়ে যতটা পরিমাণ পানি লাগবে তারপরে দেবো। পানিটা কিন্তু নর্মাল পানি দেবো, পানি বেশি দেবো না। আগে আলুটাকে মাখিয়ে নিই, তারপরে যতটা পানি লাগবে ততটা দেবো। আলু দিয়ে আটাটা বেশ ভালো করেই মাখানো হয়ে গেছে। আমি এটা ঘুগনি দিয়ে খাবো বলে সেই কারণে ঝাল দিইনি। এতে ভাজা মশলা দিয়ে কেউ করলে শুধু যদি খাওয়া হয়, ভাজা মশলা দিলে ওর সেন্টটা বা মশলার এটা ভালো লাগবে, ফ্লেভারটা। আমি এখানে মিষ্টি করেই পরোটাটা করছি, আর তার সঙ্গে ঘুগনি তরকারি থাকছে বলে সেই জন্য এখানে আমি মশলা দিইনি। এইভাবে আটাটা আমি অল্প অল্প পানি দিয়ে, একটু করে পানি লাগতো সেইটুকু পানি দিলাম, বেশি পানি লাগেনি। সেটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। হাতে খুব চিটিয়ে যাচ্ছে বা উপর থেকে একটু তেল মাখিয়ে দিলে আটা মাখাটাও খুব ভালো থাকে, সেই জন্য সামান্য হাতে তুলে একটু তেল নিয়ে আটাটাকে আমি মাখতে লাগলাম এবং আটার ডোটা খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেল। এবারে আমি একটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো মিনিট 10। এটা রেস্টে 10 মিনিট থাক। আমার মটরশুঁটি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি একটু, আটা মাখতে যে খুবই ছড়িয়ে ছিটিয়ে গেল। এবার আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। 4টে রসুন, 1 ইঞ্চি আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটা টমেটো দিয়েছি মাঝারি সাইজে। এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। মটরশুঁটিটা একটা দিয়েছি, খুব গলেও যায়নি ফেটেও যায়নি, শক্ত বলে ঠিক ঘুগনির মতো খুব সুন্দর সিদ্ধ হয়েছে আমার। এখানে এবারে আমি ওটা রান্না করে নেব। পরিমাণ মতো তেল দিলাম, 50 গ্রামের মতো তেল দিয়েছি, আর একটু গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে ওটাকে বেশ 10-15 সেকেন্ড ভেজে নিয়েছি। গন্ধটা বেরিয়ে গেছে। এবারে একটা পেঁয়াজকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে খুব কেটে নিয়েছিলাম, সেটাকেও হালকা বাদামি কালার হয়ে এসছে। এবারে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। ওটাকে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, কারণ টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এদের সব গন্ধটা চলে যাবে।
এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি এবারে একটু মশলা দেব। জিরে আর গোলমরিচ আমি একসঙ্গে পাউডার করে ব্যবহার করি, ধনে করি না অতটা। সেই মশলাটা দিয়ে দিলাম হাফ চামচ, আর হলুদটা দিলাম হাফ চামচের অর্ধেক, 1/4 চামচ। ওই দুটোকে দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। এবারে অল্প একটু পানি দিয়ে, একটু আমি ঝাল ঝাল করবো বলে লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, একটু ঝাল লঙ্কা দিয়ে দিলাম। আরও একটু পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ যতটা লাগবে, কারণ আমি মটরশুঁটি আর আলু সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য অল্প করে দিয়ে অল্প একটু পানি দিয়ে বেশ মশলাটা গুঁড়িয়ে ধুয়ে আর এখানে ঢাকা দিয়ে আমি দমে মশলাটা হতে দেবো। মশলাটা দমে হয়ে শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মটরশুঁটি সিদ্ধটা আর আলু সিদ্ধটা দিয়ে কষে নেবো একবার। এটাকে নাড়াচাড়া করে নিয়ে আলু সিদ্ধগুলো, যে আলু সিদ্ধটা আছে ওটাকে হাতে করে একটু করে ভেঙে চুর করে দেবো। একটু একটু গোটা থাকলে মুখে ঠেকবে, ভালো লাগবে খেতে, একদম পেস্ট হয়ে গেলে ভালো লাগবে না। এবারে কাসুরি মেথি ছিল, মেথি গুঁড়িয়ে অল্প দিয়ে দিলাম আর অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। কষানোর পরে ধনে পাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। ওটা হয়ে গেছে, ওখানে ঢাকা দিয়ে আমি অন্যদিকে রেখে দিয়ে এবারে আমি লাল আলু পরোটাটা করে নেব। তাওয়াটা চাপিয়ে দিয়েছি, লেচিগুলো কেটে নিয়েছি। আমি এখানে চৌকো পরোটা ভাঁজ করে বেলে নিয়েছি, গোল পরোটা যে যেমন গোল তিন কোনা যে যেভাবে করতে পারে। এই পরোটাটা আমি কিন্তু সাদা তেল দিয়ে সেঁকছি, কেউ যদি বাটার ঘি এ দিয়ে যে যেটা খায় সেটা দিয়ে সেগুলো হবে। আমি এখানে সাদা তেল দিয়ে সেঁকছি, উল্টে পাল্টে নিয়ে ভালো করে দেখুন একবারে ফুলে ফেটে যাচ্ছে, এর কালারটা খুব সুন্দর এসছে। এভাবে পরোটা আমার সব হয়ে গেল।
এই মটরশুঁটির গরম গরম ঘুগনি আর গরম গরম পরোটা এবারে আমি পরিবেশন করে খেতে দেবো। আমার ছেলেরা খেয়ে তো বলেছিল, মা হেভি টেস্ট হয়েছে, দারুণ। এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে এত সুন্দর টেস্ট হয়েছিল, কিন্তু কতটা নরম হয়েছে, এটা পরের দিন পর্যন্ত নরম থাকবে। আমি এটা প্রথমবারই বানালাম মটরশুঁটির ঘুগনি আর রাঙা আলুর পরোটা। হেভি টেস্ট হয়েছিল খেতে, একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট, মুখে লেগে থাকবে। এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে।